সম্পূর্ণ বডিতে এরকম ফ্লাওয়ার কাজ করা হবে, পাড় আঁচল হবে। এই যে দেখেন মনের মতো একটা ডিজাইন, যেগুলো আপনারা আসলে কি মনে মনে খুঁজছেন। পাড় আঁচল অলিভ কালার, আর বডিটা দেখেন ফ্লাওয়ার গুলা কি খুবই অসম্ভব সুন্দর কারুকাজ করছে। ডিজিটাল প্রিন্টের মধ্যে কাতান কাজ করা থাকবে ফুল বডিতে। এই যে আঁচলটা হবে এটা দেখেন গর্জিয়াস কালার থাকবে, পায়রা আঁচল খুবই কাতান কাজ করা থাকবে। আর বডিটা দেখেন খুবই অপরূপ সুন্দর ডিজিটাল। আসসালামু আলাইকুম, বেনারশী ভুবনের পক্ষ থেকে আজ আপনাদের জন্য আমরা ডিজিটাল প্রিন্ট খাড্ডি কাতান নিয়ে চলে এসেছি। এই ডিজিটাল প্রিন্ট খাড্ডি কাতানগুলা একদম সম্পূর্ণ বডিতে কাতান কাজ করার মধ্যে ডিজিটাল প্রিন্ট থাকবে। অল ওভার গর্জিয়াসলি দেখছেন, অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে এবং কি প্রতিটা শাড়ির সাথে থাকবে সুন্দর সুন্দর একটা ব্লাউজ পিস। আর এগুলো হচ্ছে ডিজিটাল খাড্ডি কাতান। আজ অজস্র শাড়ি নিয়ে আপনাদের সামনে আমরা চলে এসেছি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন, অথবা আমাদের বেনারশী ভুবন ভুলতা গাউসিয়া ১ নম্বর গলি ১ নম্বর মার্কেটে চলে আসলেই এই শাড়িগুলো পেয়ে যাবেন। এই সুন্দর সুন্দর হরেক রকম শাড়ি নিতে হলে আপনারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর আমাদের দোকানটা হচ্ছে বেনারশী ভুবন ভুলতা গাউসিয়া ১ নম্বর গলি ১ নম্বর মার্কেট। প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে দেখেন সম্পূর্ণ বডিতে একদম ফ্লাওয়ার ডিজিটাল, এই ফ্লাওয়ারের মধ্যে ডিজিটাল কাতান কাতান কাজ করা থাকবে। আর সম্পূর্ণ বডি হবে এটা। এই যে একটা শাড়ি খোলো, এই যে প্রথমে যে শাড়িটা খুলে দেখাচ্ছি, এই যে শাড়িটা হচ্ছে এরকম। এই দেখেন আঁচল পাড়টা হবে সম্পূর্ণ কাতান পাড়, আর ফুল বডিটা হবে এটা সম্পূর্ণ ডিজিটাল কাতান শাড়ি। এগুলা আমরা পূজা উপলক্ষে আপনাদের জন্য নিয়ে এসেছি। আর যারা এগুলা নিতে চান তারা অবশ্যই দ্রুত চলে আসবেন। এই যে এটা হচ্ছে যে ব্লাউজ পিসটা এক্সট্রা থাকবে, ব্লাউজ পিসটা পায়ের আঁচলের সাথে কন্ট্রাস্ট করে থাকবে। আর এই শাড়িগুলোর প্রতিটা প্রাইস থাকবে আপনাদের জন্য 2000 টাকা। একদম বিগ অফার, বিগ বিগ ধামাকা অফার, মাত্র 2000 টাকার মধ্যে এই শাড়িগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর এগুলোর মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে, যার যেটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রথমে এই যে আরেকটা ডিজাইন হচ্ছে এটা, এটা হচ্ছে যে এই যে বডিটা হবে এরকম, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু কালারের মধ্যে থাকবে। এই যে ব্লু কালারের মধ্যে আঁচল পাড় গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে, আর পাড়ে টার্সাল করা থাকবে, এক্সট্রা ব্লাউজ পিস থাকবে, হ্যাঁ এক্সট্রা ব্লাউজ পিস। আর আপনার ফুল বডিতে কাতান কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিতে কাতান কাজ করা থাকবে। আর এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। প্রতিটা শাড়ির প্রাইস 2000 টাকা। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। এরপরে থাকছে আরেকটা কালার, এই যে এটা, এই যে আরেকটা ডিজাইন। ওয়াও, কি দিয়েছি আমরা দেখেন, অপরূপ সুন্দর অপরূপ ডিজাইন, যেগুলো আসলে কি আপনারা মনে মনে খুঁজছেন এই শাড়িগুলা। আমাদের অনেকদিন পরে আমাদের এই শাড়িগুলো আবার রিস্টক হয়েছে। যারা অনেকে আমাদেরকে নক দিয়েছেন, আসলে কি আমরা তখন আমাদের স্টক হয় নাই, এই জন্য আমরা আসলে কি আপনাদেরকে ডেলিভারি দিতে পারি নাই। তো যাক, এখন চলে এসেছে আমাদের এই শাড়িগুলা, খুবই খুবই সুপার হিট একদম লেটেস্ট কালেকশন। পায়রাচল দেখেন গর্জিয়াস কালার থাকবে, পায়রাচল খুবই কাতান কাজ করা থাকবে। আর বডিটা দেখেন খুবই অপরূপ সুন্দর ডিজিটাল প্রিন্ট মধ্যে কাতান কাজ করা থাকবে। আর এগুলা প্রাইস 2000 টাকা। 2000 টাকার মধ্যে এই শাড়িগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারেন। এরপরে থাকছে আপনাদের জন্য আরেকটা কালার, আরেকটা ডিজাইন। এই যে এটা হচ্ছে যাই দেখেন লেমন কালারের মধ্যে, লেমন কালারের মধ্যে পাড় হচ্ছিল হবে, এই যে লেমন কালারের মধ্যে পাড় আঁচল হবে এটা, এই যে পাড় আঁচল হবে এটা, এটা লেমন কালার। আর সম্পূর্ণ বডিতে ডিজিটাল প্রিন্টের মধ্যে কাতান কাজ করা থাকবে ফুল বডিতে। এই যে আঁচলটা হবে এটা, আর এই যে আঁচলটার মধ্যে টার্সেল লাগানো থাকবে। ইচ্ছা করলে টার্সেল আপনারা রাখতে পারেন অথবা টার্সেল আপনারা খুলে ফেলতে পারবেন, ওই সিস্টেম আছে এই শাড়িগুলোর মধ্যে। দেখেন এটা হচ্ছে আঁচল পাড়টা, প্রাইস পড়বে অনলি 2000 টাকা। কারণ সময় কম, আমরা একটা একটা করে আপনাদেরকে দ্রুত দেখাচ্ছি। যার যেটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। মাত্র 2000 টাকা ডিজিটাল এই কাতানগুলো। এই যে আরেকটা ডিজাইন হচ্ছে এটা, দেখেন পেস্ট আঁচল কালার, আঁচল পাড় পেস্ট কালার হবে, ব্লাউজ পিস পেস্ট কালার, আর বডিটা হবে এটা, বডিটা হবে এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে। অপরূপ সুন্দর অপরূপ কালারের এই ডিজাইনের মালগুলা নিতে হলে আপনারা দ্রুত চলে আসুন আমাদের বেনারশী ভুবন, ভুলতা গাউসিয়া 1 নম্বর গলি 1 নম্বর মার্কেটে। আসলে এগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে যে এই যে আরেকটা ডিজাইন, এই যে এটা আরেকটা ডিজাইন, এটা এই যে এটা পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক বেবি পিঙ্ক কালারের মধ্যে আঁচল পাড়টা হবে কপি, আর বডিটা হবে বেবি পিঙ্ক কালার। এবং কি এগুলার বডিতে যে ফুল ফ্লাওয়ারগুলো আছে, ফ্লাওয়ারগুলোর সাথে পাড় আঁচল কন্ট্রাস্ট করে সুন্দর করে কারুকাজ করে দেওয়া আছে। আর এগুলা প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে 2000 টাকা। আর বেনারশী ভুবন ভুলতা গাউসিয়া শুধু একটাই, বেনারশী ভুবন 1 নম্বর গলি 1 নম্বর মার্কেট। অবশ্যই আপনারা আসলে কি অনেকেই ভুল করে অন্য দোকানে চলে যান, ওখানে আসলে কি আপনাদেরকে উল্টাপাল্টা শাড়ি দিয়ে দেয়, পরে আমাদেরকে গিয়ে ফোন দেয়। তো যাক, আপনারা প্রতারিত হবেন না, ডাইরেক্ট বেনারশী ভুবনে আসবেন। কিন্তু আসার আগে অবশ্যই আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নেব। আমাদের দোকানটা একটু ভিতরে, অনেকে খুঁজে পেতে কষ্ট হয়, এই জন্য অবশ্যই আপনারা আমাদেরকে ফোন দিয়ে আমাদের রিসিভ করার টিম আছে, আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। এটা হচ্ছে যে দেখেন আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইনে ডিজাইনে ভরপুর। এবং পূজা উপলক্ষে আমাদের লেটেস্ট ভার্সনগুলো আমরা হাজারো শাড়ি, পার্টির শাড়ি, একদম সম্পূর্ণ পূজার কালেকশন আপনারা নিয়ে এসেছি। এটা হচ্ছে দেখেন বডিটা হবে সম্পূর্ণ বডিতে এরকম ফ্লাওয়ার কাজ করা হবে, পাড়াচল হবে। এই যে দেখেন পাড়াচল হবে ব্রাউন কালার মধ্যে, অপরূপ সুন্দর এই শাড়িগুলা যারা নিতে চান তারা দ্রুত চলে আসুন, দ্রুত চলে আসুন, অথবা আপনারা অনলাইনে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, আর বাকিটা আপনারা শাড়ি হাতে পাওয়ার পর আমাদেরকে দিয়ে দিবেন। দেখেন আর একটা ডিজাইন, ডিজাইনটা কি খুবই অপরূপ, মনোমুগ্ধকর সুপার হিট ডিজাইনগুলা, এই যে ডিজিটাল প্রিন্ট খাড্ডি কাতানগুলা নিতে হলে আজই চলে আসুন আমাদের বেনারশী ভুবনে। এই যে এটা হচ্ছে যাই বডিটার সাথে যে ফ্লাওয়ারগুলার একদম কমিউনিকেশনের পার্টাও হবে দেখেন লেমন পার্টটা হবে, সরি অলিভ কালারের মধ্যে, পাড় আঁচল অলিভ কালার। আর বডিটা দেখেন ফ্লাওয়ারগুলা কি খুবই অসম্ভব সুন্দর কারুকাজ করছে। প্রাইস অনলি 2000 টাকার মধ্যে এগুলা পেয়ে যাবেন। যার যেটা লাগবে আমাদেরকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। দেখেন আরেকটা ডিজাইন, ওয়াও কি দিচ্ছি আমরা। বেনারশী ভুবন সম্পূর্ণ সবসময় লেটেস্ট এবং কি নতুনত্বে বিশ্বাসী। এটা হচ্ছে যাই, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ব্লু কালার পাড় এবং কি আঁচল ব্লু কালার হবে, সরি ব্লু না, এটা হচ্ছে যে স্কাই কালার, স্কাই কালার আঁচলের মধ্যে স্কাই কালার পাড়। আর বডিটা হবে দেখেন এটা বডিটা হবে সম্পূর্ণ ফ্লাওয়ারের মধ্যে অল ওভার কাজ করা থাকবে এবং কি কাতান কাজ করা থাকবে বডিতে, ফ্লাওয়ারের সাথে সম্পূর্ণ কাতান বডি। এগুলা ডিজিটাল খাদ্য কাতান। যারা নিতে চান তারা আজই চলে আসুন আমাদের বেনারশী ভুবনে। বেনারশী ভুবনে আসলেই এই শাড়িগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করে পেয়ে যাবেন। দেখেন আরেকটা ডিজাইন খুবই মনোমুগ্ধকর, এই যে দেখেন খুবই অসম্ভব সুন্দর। এই যে দেখেন, এই যে আরেকটা, এটা হচ্ছে যাই খুবই একদম লেটেস্ট একটা ডিজাইন। কালারগুলা কি একদম প্রতিটা ডিজাইন কালার একদম মনের মতো একটা ডিজাইন, যেগুলো আপনারা আসলে কি মনে মনে খুঁজছেন এই শাড়িগুলা, অবশ্যই আমাদের কাছে আসুন। আমরা আপনাদেরকে লেটেস্ট মডেলের আমাদের আরো হাজারো কালেকশন আছে, কারণ সবগুলো আমরা ভিডিও নিয়ে আসতে পারি না। অবশ্যই আপনারা আসলে আমাদের এখানে কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে যাই, এই যে দেখেন এটা হচ্ছে যাই মাস্টার কালারের মধ্যে পাড় আঁচল হবে, দেখেন একটা সুন্দর কালার। এই যে বডিটা হবে মাস্টার কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটি ডিজিটাল প্রিন্ট করা। আর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এই 2000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত একটা শাড়ি। এটা হচ্ছে যে দেখেন, এটা হচ্ছে যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এটা বডিটা হবে পায়রা আঁচল হবে এই যে পিঙ্ক কালারের মধ্যে, পায়রা আঁচল পিঙ্ক কালার। আর বডিটার ফ্লাওয়ারগুলো দেখেন, ফ্লাওয়ার এরকম আনকমন ডিজাইন, পায়রা আঁচল হবে পিঙ্ক কালারের মধ্যে, একদম গর্জিয়াস হবে। ব্লাউজ পিসটা হবে পিঙ্ক কালার, পায়রা আঁচল পিঙ্ক কালার, বডিটা হবে খুবই সুন্দর করে কারুকাজ করে দিচ্ছে। আর বডিটা হবে এটা, প্রাইস থাকবে অনলি 2000 টাকার মধ্যে। যার যেটা লাগবে অবশ্যই আমাদেরকে অবশ্যই নক দিবেন। এই যে এটা হচ্ছে যাই আরেকটা ডিজাইন, দেখ এই যে এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। এই কালারটা কিন্তু সুপার হিট কালার। যার যেটা লাগবে দ্রুত আমাদেরকে ইনবক্স করে দিবেন, অথবা আমাদের যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর আছে এগুলো আমরা সরাসরি যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে পাড় আঁচলটা হবে মিষ্টি কালারের মধ্যে, আর বডিটা হবে দেখেন, বডিটা হবে এই যে লাইট লাইট প্যারট কালারের মধ্যে। যাক আছে এই পর্যন্তই, অনেকগুলো শাড়ি আমরা দেখিয়েছি আপনাদেরকে। অবশ্যই যার যেটা পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন, আর আমাদের বেনারশী ভুবন ভিজিট করবেন। আর এখানে আসলে আপনারা বিয়ে পেয়ে যাবেন বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা ভরপুর কালেকশন। আর আমাদের এখানে হাজারো শাড়ি, হাজারো লেহেঙ্গা আছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের বেনারশী ভুবনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।